নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আজকে আবার একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা কি বলুন তো? চিকেন না, পনির তন্দুরি করছি চাটুতে। দেখুন আপনারা, হ্যাঁ কেমন করে করি, চটপট যাতে হয়ে যায় সেরকম। আমার তো অন্য তো ব্যবস্থা নেই, অন্য ব্যবস্থা নেই যেমন মাইক্রোওয়েভ বা অন্য কিছু, তো আমি চাটুতে কি করে করব সেটা আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, একটু ধৈর্য ধরে দেখুন। দেখুন বন্ধুরা, এই যে পনিরের টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, 200 গ্রাম পনির আছে। এর মধ্যে আমি দেখুন এই হাফ কাপ মতো দই দিয়ে দিলাম। হ্যাঁ, দই একটু ঘুটিয়ে নিয়ে দিয়ে দিলাম। দেখুন, আর দেব একটু আন্দাজ মতো লবণ, এটা বিট নুন আর গোলমরিচ, ঠিক 1 চামচ চিনি। দেখুন 1 চামচ কাশ্মীরি লঙ্কা, কাশ্মীরি লঙ্কা। আচ্ছা, আর দেব এই 1 চামচ, 2 চামচ, 3 চামচ সস, টমেটো সস দেব। এই 1 চামচ মতন রসুন বাটা আর আদা আর কাঁচা লঙ্কা বাটা 1 চামচ। হ্যাঁ, আর দেব হলো একটু হাফ চামচ গরম মশলা। এইটা দিয়ে আমি মাখবো। হ্যাঁ, দেখুন সুন্দর করে মাখবো। এই মাখলাম। আর লাস্ট দেব এই যে কসৌরি মেথি, এটা দিয়ে মেখে রাখলাম। হ্যাঁ, আচ্ছা, এবার আমি চাটু বসিয়ে দেব। হ্যাঁ, এটা মাখা হয়ে গেছে, এবার চাটু বসিয়ে দেব। চাটুতে মাখন আর সাদা তেল দিয়ে আমি এটা তৈরি করব। দেখুন বন্ধুরা, এই চাটু বসিয়ে দিলাম। এখানে এই 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। হ্যাঁ, তেলটা এবার গরম হবে। হ্যাঁ, এর সাথে আমি একটু হাফ চামচ মাখনও দিয়ে দিলাম। এটা মাখনও দিয়ে দিলাম। হ্যাঁ, এর মধ্যে এখন আমি এটা ঢেলে দেব। আমি কাচিয়ে কুচিয়ে এটা দিয়ে দেবো। হ্যাঁ, এই চাটুতে এখন এটা হবে। আচ্ছা, আমি আপাতত এটা দিয়ে করছি। এটা আস্তে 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 এটা হবে। হ্যাঁ, এটা আস্তে আস্তে এটা হবে, একদম সুন্দর হবে। হ্যাঁ, এটা এই ছানাটা আস্তে আস্তে হবে। হ্যাঁ, কি হবে, আস্তে আস্তে ঝোলটা শুকিয়ে যাবে এবং এটার কালার চেঞ্জ হয়ে যাবে। তখন দেখবেন শুকনো শুকনো একদম ড্রাই, খেতে খুব ভালো লাগবে। 5 মিনিট সময় লাগবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন এটা ফুটছে, এটা আস্তে আস্তে আমাকে নেড়ে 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 এটা ঠিক মতন ভাজা ভাজা করতে হবে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তো 5 মিনিট লাগবে। আচ্ছা, আমি 5 মিনিট ধৈর্য ধরে দেখতে হবে। হ্যাঁ, 5 মিনিট বাদে দেখাবো। দেখুন বন্ধুরা কিভাবে কালার চেঞ্জ হচ্ছে। একটা অভিনব চাটুতে চিকেন তন্দুরি। যদি ভালো লাগে আপনারা একটা আমাকে লাইক দেবেন, কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব দেবেন। যারা আমার নতুন বন্ধুরা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার অনুরোধ, আমাকে একটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তাহলে সবার প্রথমে নোটিফিকেশানটা আপনারা দেখতে পারবেন। আমি চেষ্টা করব আপনাদের অনেক ভালো ভালো রেসিপি দেওয়ার। দেখুন আপনারা যদি মনে করেন তাহলে আরও ১ চামচ তেল ও হাফ চামচ বাটার দিয়েও করতে পারেন।
পনির করছো?
হ্যাঁ,
ভিডিও করছো? আমি কথা বলবো, সরি।
এক্ষুনি হয়ে যাবে রে।
না না, করো। ভিডিও অন আছে?
হ্যাঁ, ভিডিও অন আছে, চলছে তো, দেখাচ্ছি তো। একটু না দেখালে কি করে হবে, শিখতে হবে তো। আচ্ছা, এটা আরেকটু হবে, তারপরে আমি আবার দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কেমন সুন্দর হচ্ছে। হ্যাঁ, এই সামান্য আপনারা ভাবছেন তেল আছে, কিন্তু পনির এই মশলা দিয়ে এইভাবে থাকবে। দেখুন হয়ে গেছে, ধীরে ধীরে আছে। এবার পনিরটা ভাজা ভাজা হবে। হ্যাঁ, আরও 2 মিনিট আমি রান্না হতে দেব, আরও 2 মিনিট হবে, 2 মিনিট পরে উল্টিয়ে দেবো, হয়ে যাবে। এসে গেলাম। দেখুন বন্ধুরা, এটা হয়ে এসেছে, কি সুন্দর তন্দুরের গন্ধ বেরিয়েছে। আমি উল্টিয়ে দেখাচ্ছি, হ্যাঁ উল্টিয়ে দেখাচ্ছি, দেখুন। এই এরকম চাটুতে থাকবে, আস্তে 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 এই তন্দুর মানে এই পনিরগুলো সুন্দর গরমে গরমে হয়ে যাবে। হ্যাঁ, আমি আপনাদের বেড়ে দেখাচ্ছি। হয়ে গেছে। হ্যাঁ, গ্যাস অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, 3-4 মিনিট আমি গরম চাটুতে রেখে দিয়েছিলাম। এবার আমি আপনাদেরকে দেখুন আমি দেখাচ্ছি কেমন সুন্দর হয়েছে। দেখুন, দেখুন, এইভাবে আমি চাটুতে দুধের স্বাদ ঘোলে মেটাই। চিকেন তন্দুরি বা এই পনির তন্দুরি করে আমি আমার সবার মুখে, আমার পরিবারে তুলে দিই। আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখাচ্ছি, দেখুন। এই যে দেখছেন, এই যে দেখুন কেমন সুন্দর হয়েছে, প্রত্যেকটা সুন্দর হয়েছে, দেখবেন। দেখুন কেমন সুন্দরভাবে পড়েনি, অথচ চাটুতে খুবই সুন্দরভাবে হয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা দেখুন সুন্দর হয়েছে। এই যে দেখুন, এই যে, এইভাবে আপনারা পনির তন্দুরি বাসাতে করে খেতে পারবেন। হ্যাঁ, ওকে বন্ধুরা, রাখছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন একটা।